পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বালুরঘাট পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মহেশ পারেখের উদ্যোগে এবছর 15ই আগস্টের দিন থেকে 19 নম্বর ওয়ার্ডের পাশাপাশি বালুরঘাট পৌর এলাকাতে অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হয়েছে। 19 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মহেশ পারেখের উদ্যোগে এই অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হওয়ার পর থেকেই বালুরঘাট শহর ও শহরতলির রোগীদের বিনা খরচে হাসপাতালে নিয়ে গিয়ে খুব দ্রুত চিকিৎসা পরিষেবা দেওয়ার ফলে সাধারণ মানুষ খুবই উপকৃত হচ্ছে। পাশাপাশি অতি দুস্থ রোগীর পরিবারের রোগীকে খুবই অল্প ব্যয়ে বালুরঘাট হাসপাতালের বাইরেও অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া হচ্ছে। কিছুদিন আগে নারায়ণপুর আর্য সমিতি এলাকার বাসিন্দা উৎপলেন্দু দাস দুর্ঘটনায় আক্রান্ত হলে তৎক্ষণাৎ পৌর প্রতিনিধি মহেশ পারখ ও তার কর্মীদের সহায়তায় অ্যাম্বুলেন্স পরিষেবা দিয়ে বালুরঘাট হাসপাতালে নিয়ে গিয়ে তাকে ভর্তি করানো হয়। এই পরিষেবা পাওয়ার পর আজ উৎপলেন্দু দাসের স্ত্রী সুচরিতা প্রামাণিক দাস মহেশ পারেখের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। এ বিষয়ে মহেশ পারেখ কি বলছেন শুনব।
15 আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে দিন আমরা একটা অ্যাম্বুলেন্স ওপেন করি। তো এটা আমাদের স্বপ্ন ছিল, ইনফ্যাক্ট আমার নিজের একটা স্বপ্ন ছিল। যখন আমি কাউন্সিলর ভোটে দাঁড়াই, একটা ইনসিডেন্ট হয়েছিল, সেখান থেকে ভেবেছিলাম কি যদি আমি আমার ওয়ার্ডকে একটা ওয়ার্ড এবং আমার বালুরঘাটকে যদি একটা অ্যাম্বুলেন্স গিফট করতে পারি। তো এটা প্ল্যানিংয়ে ছিল আমার অনেক দিন থাকি। আমি এবং আমার একটা টিম আছে যারা সোশ্যাল ওয়ার্ক করে, ওরা সামনে আসতে চায় না। বিভিন্ন ডোনেশন, মানুষকে হেল্প, বিয়েতে হেল্প, অনেক কিছু কাজ করে। ফ্রম the Covid time আপনি দেখেছেন, সবজি ব্যাংক থেকে শুরু করে প্রচুর আমরা হেল্প করি, যেটা সোশ্যাল মিডিয়াতে আসে না, আমরা নিয়ে আসতেও চাই না। তো আমরা একটা টিম মিলে কন্ট্রিবিউট করেছি। তারপর আমাদের ওয়ার্ডে যারা আমাদের তৃণমূলের কর্মী আছে, সবাই মিলে কন্ট্রিবিউট করেছে। কেউ 1 টাকা হলেও দিয়েছে, কেউ 100 টাকা দিয়েছে, কেউ 1000 দিয়েছে, যার যেরকম সামর্থ্য হয়েছে দিয়েছে। সবাই মিলে কন্ট্রিবিউট করে আমরা একটা অ্যাম্বুলেন্স কিনি। কিছুটা লোনও আছে, কিছু আমার কাউন্সিলর ফান্ড যেটা আমি অনারিয়াম পাই, ওখান থেকেও আমি কিছু দেই, কিছু লোন আছে এখনও। তো এটা একটা অ্যাম্বুলেন্স আমরা পরিষেবা স্টার্ট করি 15 আগস্ট থেকে, নভেম্বর মাস শেষ হতে চলেছে। প্রচুর মানুষের হেল্প করছে, মানুষ ফোন করছে, সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স চলে যাচ্ছে। মানুষের খুব সার্ভিস, মানুষের জন্য সার্ভিস যেটা মানুষ খুব ফাস্ট পাচ্ছে, যেটা পাচ্ছিলই আরও ফাস্ট পাচ্ছে, আর বিনামূল্যে পাচ্ছে, যেটা বালুরঘাট টাউনের জন্য একদম ফ্রি অফ কস্ট, কাউকে কোনো টাকা দিতে হচ্ছে না। এবার কেউ যদি নিজের ইচ্ছা থেকে কিছু দেয় সেটা তাদের ম্যাটার, কিন্তু অ্যাম্বুলেন্সের এই বালুরঘাট টাউনের জন্য আমরা কোনো চার্জ করছি না। এর মেনটেন্যান্স চার্জ যেটা আছে সেটাও আমরাই বিয়ার করছি, আমি এবং আমার একটা টিম আছে যেটা বলেছিল, সেটা তারাই বিয়ার করছে।
Bureau report, Uttarbangla Sambad.